আজকে একদম পানি দামে রং টং সহ ছয় হাজার পাঁচশো। মাল তৈরি করার কারখানা, এটাই ভাইরাল গেট ভাই, এটা হিট পেন, এটা মাত্র চব্বিশ হাজার টাকা। সিঁড়ি ভাই এটা আড়াই বাই তেরো, বিল্ডিং গ্যারান্টি থাকি মাত্র ষোলো হাজার টাকা। বক্স দরজার কারখানা, এখানে সব খালি বক্স দরজা, স্কোয়ার ফিট মাত্র সাতশো টাকা। ভাই এটা ছোট সাইজের জানালা, মাত্র এক হাজার টাকা পার পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে সামাদ ভাই। কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুবই ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ভাই?
জি জি
রাজকীয় রাউন্ড, কেউ বলে ভাইরাল,
জি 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 এটাই ভাইরাল গেট।
কেউ বলে জাতীয়, মানে খুব চলা চলতেছে আজকে একদম সর্বনিম্ন দামে।
জি জি এটাই ভাইরাল। জি ইনশাআল্লাহ ভাই। জি ভাই, এটা S S R M S mixer gate, এটা S S R M S, এটার স্কোয়ার ফিট মাত্র সাতশো টাকা।
হ্যাঁ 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 সাত সাতশো টাকায় এগুলো টেকসই হবে তো?
জি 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 ইনশাল্লাহ ভাই, এটা আমরা বিল্ডিং গ্যারান্টি দিয়ে থাকি ভাই, বিল্ডিং এর গ্যারান্টি দিয়ে থাকি।
মানে বাড়ি যতদিন
বাড়ি যতদিন আছে গেট ততদিন আছে, কোনো টেনশন নাই ভাই, কোনো টেনশন নাই।
টেনশন করতে হবে না। বাহ, এ পাশে আরেকটা দেখতেছি, এটা হচ্ছে আবার মাঝে ঢালাই নকশা দিচ্ছেন ভাই,
জি ভাই, এটা হচ্ছে নকশাটা ঢালাই, এস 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 আছে, এম এস আছে এবং ঢালাই।
ঢালাই নকশা।
জি ঢালাই নকশা, এটা ছয় বাই সাত।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় বাই সাত।
জি ভাই, এটা মাত্র পঞ্চাশ টাকা বাড়তি দিছি, ওটাতে সাতশো পঞ্চাশ।
এগুলো নিলে খরচ কেমন পড়বে? সাতশো পঞ্চাশ per square feet.
জি Per square feet সাতশো পঞ্চাশ টাকা।
বাহ, পাশে আরেকটা আছে, এটা দেখা যাচ্ছে না, এই পাশে আরেকটা, এটা আবার মাঝে গোল্ডেন এসএস দেয়া।
জি জি এটি গোল্ডেন এস এস দেয়া ভাই।
মানে অনেকেই বলে যে ভাই ঢালাই নেবো না, আমি এসএস দিয়ে নেবো, তাদের জন্য
জি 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 তাদের জন্য এটা মাত্র সাতশো টাকা স্কোয়ার ফিট।
এটা সাতশো টাকা।
জি জি আজকে পানির দামে
আজকে হচ্ছে পানির দামে, একদম সর্বনিম্ন দাম
একদম সর্বনিম্ন দাম। এটি বক্স দরজা সাড়ে তিন বাই সাত।
সাড়ে তিন সাত।
জি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম রং টং সহ ছয় হাজার পাঁচশো।
দাম চাচ্ছেন কত? ছয় হাজার পাঁচশো।
আজকে একদম পানির দামে রং টং সহ ছয় হাজার পাঁচশো।
এগুলা টেকসই হবে তো?
জি ইনশাল্লাহ ভাই, টেকসই ভাই।
কত গজের মাল দিচ্ছেন?
এটা হইতেছে, এটা আঠারো আর এটা বাইশ।
আঠারো বাইশ।
জি
বাহ, পাশে আরো বক্স ধরে দেখতেছিলাম, আমাদের একটু যদি ধারণা দিতেন দাম সম্পর্কে। এগুলো তো অনেকগুলা,
জি ভাই, এ আছে আপনার ষোলো বাই বাইশ, এটি রং সহ সাত হাজার।
ষোলো বাই বাইশ, সাত হাজার।
জি পাশেরটা আপনার এটা তিন বাই সাত, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
পাশেরটা হ্যাঁ হ্যাঁ ছয় হাজার পাঁচশো,
জি এগুলো ছয় হাজার পাঁচশো সব ভাই, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। বাহ, আর এ পাশে দেখতেছিলাম কিছু গেট,
এটা হচ্ছে ভাই গেটটা হচ্ছে সাত বাই সাত, এটা মাত্র চব্বিশ হাজার টাকা।
সাত বাই সাত, চব্বিশ হাজারে কমপ্লিট।
জি ফিক্স চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো তো বাইরে কিছু মালামাল রাখছেন, এরপরে ভিতরেও আরো কিছু মালামাল আছে আপনার।
জি ভাই,
এখানে ছোট সাইজের একটা গেট দেখতেছিলাম ভাই,
ভাই এটা একটা ভাই অর্ডার দিছে,
একদম ছোট সাইজ।
ছোট সাইজ সাড়ে সাড়ে তিন বাই সাত, এটা সাতশো টাকা স্কোয়ার ফিটে আমরা মালটা অর্ডার দিচ্ছি।
এগুলোর দাম পড়ছে কত? সাতশো টাকা স্কোয়ার ফিট। পাশে
জি যেমন এই যে এই মালটা আমি রং ছাড়া রাখছি, উনি দুইটা গেট অর্ডার দিছে, এটা রং ছাড়া, আর ওইটা রং করছি, এটা রং ছাড়া দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ
এই জন্যই আপনারা দেখানো উদ্দেশ্য রং ছাড়া আমরা কি মাল দিয়ে কাজটা করছি।
আচ্ছা, এটাও সাতশো টাকা পার স্কোয়ার ফিট,
এটাও সাতশো টাকা পার স্কোয়ার ফিট আমরা রং করে দিব।
রং করে দেবেন। আর সিঁড়ি চাচ্ছেন কত?
সিঁড়ি ভাই এটা আড়াই বাই তেরো, আড়াই বাই তেরো হইতেছে আপনার বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বারো হাজারে।
জি, আর রং করলে পাঁচশো টাকা খরচ হইব।
ভিউয়ার্স, আমরা আছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ভাই এটা হিট পেন, এটা এটা সাড়ে তিন বাই সাত, এটা লোহার দরজা।
কয় ফিট বাই কয় ফিট? লোহার দরজা, একবার নিলে আর রং করতে হবে না।
না না ভাই, এটা আর রং করা লাগবে না, এটা মেশিনে হিট পিন করে রাখছি।
বাহ, দাম চাচ্ছেন কত?
এটা ভাই আটত্রিশশো টাকা বিক্রি, আটত্রিশশো।
আটত্রিশশো। পাশে ডিজাইন দরজা দেখতেছিলাম,
জি ভাই, এটা হচ্ছে তিন বাই সাত, এটা একদম কাঠের ডিজাইন, একদম লাগানোর পরে মানুষে বুঝতে পারবো না যে এটা লোহার দরজা, এটা কাঠের কাঠের ডিজাইন।
কাঠের বিকল্প। দাম চাচ্ছেন কত?
চার হাজার পাঁচশো টাকা। বক্স দরজা এটা তিন বাই সাত।
তিন বাই সাত।
জি ভাই, এই দেখেন আমাদের লুকিং গ্লাসও লাগানো আছে।
একটা দূরবীন দেওয়া আছে, এস এস এর হ্যাজবল দুইটা।
জি, একটা দূরবীন দেওয়া আছে, হ্যাজবল দুইটা, দুইটা হ্যাজবল আছে ভাই।
বাহ, দাম কত যাচ্ছেন?
এটা ষোলো বাই বাইশ, এটা অরিজিনাল ষোলো, অরিজিনাল বাইশ, এটা ছয় হাজার পাঁচশো টাকা রং ছাড়া।
ছয় হাজার পাঁচশো।
জি জি ভাই, এটা একই কোয়ালিটি, এটাও একই তিন বাই সাত, একই ক্যাটাগরি
বাহ, এ পাশে আরো বক্স দরজা দেখতেছিলাম। মানে আপনার কাছ থেকে যদি কেউ বক্স দরজা দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস চায়,
ভাই। একশো পিস চাইলে আমরা দিতে পারবো।
একশো পিস চাইলেও দিতে পারবেন। বাহ, সামনে আরো দরজা আছে, আমরা একটু দেখাই দেই প্রিয় ভিউয়ার্স।
জি ভাই, আমাদের বক্স দরজার কারখানা,
লোহার মালামাল, দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং যাবতীয় মালামাল।
সব মাল ভাই, বাড়ি যা লাগে।
হিট পেইন্ট একটু ছোট সাইজ, আড়াই বাই সাত কত চাচ্ছেন?
জি, এটা আড়াই বাই সাত ভাই, এটা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা আজকে পানির দামে।
জি, এক যা পানির দামে ভাই।
সামনে হিট পেইন্ট বড় সাইজ,
জি, এটা বড় সাইজ, এটা ভাই তিন বাই সাত, পঁয়ত্রিশশো।
তিন বাই সাত কত যাচ্ছে? পঁয়ত্রিশশো টাকায় হিট পেইন্ট। এই পাশে দেখতেছিলাম laser cutting gate ভাই,
জি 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 ভাই, এটা laser cutting, এটা ভাই ছয় বাই সাত, মাত্র ষোলো হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট কত যাচ্ছেন? ষোলো হাজার টাকায় বাড়ির মেইন গেট।
জি জি ভাই, এটা ষোলো হাজার টাকা একদম কমপ্লিট
বাহ, ভিতরে আমরা আরো বক্স দরজা দেখতেছিলাম এবং
ভাই। বক্স দরজার কারখানা, এখানে বক্স দরজার কারখানা, এটা সব খালি বক্স দরজা ভাই।
বাহ, এখানে আরো ছোট সাইজের হিট পেইন্ট দেখতেছিলাম, মানে যার যে সাইজ দরকার।
জি, এটা ভাই, এটা ভাই আড়াই বাই ছয়, মাত্র পঁচিশশো টাকা।
আড়াই বাই ছয় কত যাচ্ছেন? পঁচিশশো টাকা। পরের সাইজটা
পরের সাইড ভাই এটা আড়াই বাই সাড়ে ছয়, আঠাইশশো টাকা।
এটা কত? আঠাশশো টাকায় দরজা।
জি জি জি
প্রিয় ভিউয়ার্স, হিট পেইন্ট এগুলো একবার নিলে আর কোনোদিনও কালার করতে হবে না।
জি ভাই, ভাই এখানে আমাদের খালি জ্বালানার জ্বালানার কোয়ালিটি
আর সামনে দেখতেছিলাম জানালা। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা জানালা দেখতেছিলাম, এটা কয় ফিট বাই ফিট?
ভাই, এটা তিন, এটা তিন বাই চার, মাত্র তিন হাজার টাকা।
তিন বাই চার কত যাচ্ছেন? তিন হাজার। ছোট সাইজের থাই গ্রিল
জি জি ভাই, ছোট সাইজের থাই গ্রিন, জি জ্বালানার জন্য।
জানালার জন্য, এগুলো চাচ্ছেন কত?
এটি ভাই বেচছি আমরা মাত্র এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা পার পিস।
জি জি ভাই, এই যে বক্স আড়াই সাত, আড়াই, এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
যাদের দরকার নিতে পারবেন। অনেকেই বলে যে ভাই আড়াই সাত কত যাচ্ছেন? সাড়ে পাঁচ হাজার টাকা। এ পাশে বড় সাইজের থাই Grill ভাই,
ভাই এটি বড় সাইজের চার পাঁচ, মাত্র এটি তেত্রিশশো টাকা।
চার পাঁচ কত যাচ্ছেন? তেত্রিশশো টাকা। উপরে জানালা দেখতেছিলাম তিন তিন কত যাচ্ছেন?
ভাই এটি তিন তিন, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আজকে আমরা দাম জানাই দিচ্ছি, যাদের প্রয়োজন তারা ফোন দিবেন, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
জি ভাই এটি এটি চার বাই চার, মাত্র আটত্রিশশো টাকা।
চার বাই চার। আপনাদের যদি কেউ হচ্ছে অর্ডার দেয় যে ভাই আমার এই সাইজের দরজা বা এই সাইজের জানালা করে দিতে হবে, আপনারা কি ওইভাবে করে দেন?
ভাই যে কোনো মাল আমাদের নিজস্ব কারখানা, যে কোনো সাইজ, যে কোনো ধরনের গেট, দরজা, জানালা যা আছে সম্পূর্ণ আমাদের দেওয়া সম্ভব। আমরা নিজেরা কাজ করি, আমরা কেউ কাছে যাই না, আমরা নিজেরাই কাজ করি।
মানে দরজা জানালার হিউজ পরিমাণে কালেকশন।
জি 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 ভাই, আজ আমাদের গোডাউনও আছে, আপনার গোডাউনও দেখাবো।
আচ্ছা, আমরা গোডাউনেও যাব। প্রিয় ভিউয়ার্স, আমরা একটু গোডাউনে যেয়ে দেখে আসি।
গোডাউন জি ভাই, এটা কারখানা, যেমন আমাদের মাল তৈরি করার কারখানা তৈরি হচ্ছে।
এখানে তৈরি হচ্ছে। আচ্ছা আচ্ছা, এখানে তৈরি হচ্ছে প্রিয় ভিউয়ার্স।
যেমন এই যে জানালাগুলো তৈরি করে রাখছি, এই দেখেন, এটা চার বাই চার, এটা মাত্র, এটা তো ভাই এটা বক্স জানালা, এটা বক্স, এটা এখন আমরা রং করি নাই, এটা চার হাজার পাঁচশো টাকা।
এখানে জানালা আছে না? কয় ফিট বাই কয় ফিট? দাম চাচ্ছেন কত? হ্যাঁ হ্যাঁ, চার হাজার পাঁচশো।
জি এই যে Grill ভাই, এই যে Grill গুলো বানানো হয়েছে, যেমন চার বাই চার, এটি মাত্র আঠারোশো টাকা।
Grill আছে। আচ্ছা, আঠারোশো টাকায় থাই Grill.
জি থাই Grill
ছোট সাইজের জানালা
ভাই, এটা ছোট সাইজের জানালা, এটা দুই বাই তিন, মাত্র এটা দুই হাজার টাকা ভাই।
কয় ফিট বাই কয় ফিট? দুই বাই তিন কত যাচ্ছেন? দুই হাজার টাকা। পাশেই বড় সাইজ দেখতেছিলাম চার বাই চার, রং করা
এটি চার বাই চার, এটি ভাই পাঁচচল্লিশশো, একদম রং করা পাঁচচল্লিশশো টাকা ভাই।
পঁয়তাল্লিশশো। এ পাশে যেটা দেখতেছিলাম এটাও পঁয়তাল্লিশশো।
জি জি সব চার বাই চার এটি ভাই, ভাই এটি পঁয়তাল্লিশশো ভাই।
আচ্ছা, আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
জি ভাই, আমাদের এখানে সবাই যাচাই করে নিতে পারবো। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো নাম্বার, এটা বলে কালশী রোড, কালশী রোড। আমাদের দোকান নাম্বার হচ্ছে তিনশো আঠাইশ।
আপনাদের phone number?
Phone number zero one nine seven nine eight six eight three one four.
Okay viewers, আজ তাহলে পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।